যারা ওয়াক্ত মতো পড়ে না। মুনাফিক মুসল্লির কয়েকটা বৈশিষ্ট্য আছে। এক, ওয়াক্ত মতো পড়বে না, নিজের গতিতে পড়বে। অথচ ওয়াক্ত কার নির্ধারণ করা? ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় সালাত আল্লাহ মুমিনের উপরে ওয়াক্ত মতো ফরজ করেছেন। কি মতো? আপনার আন্দাজ মতো না, আপনার মতো না, ওয়াক্ত মতো ফরজ। এই জন্য আরেকটা কি, মুনাফিক মুসল্লির আরেকটা বৈশিষ্ট্য কি? এরা জামাতে পড়ে না। কিসে পড়ে না? জামাতে। বাজারে ইচ্ছা মতো বাড়িতে পড়ছে, জি না, মুনাফিক। মুনাফিক মুসল্লির আরেকটা বৈশিষ্ট্য, এরা পাপকে তুচ্ছ মনে করে। রাসূল বলছেন মুনাফিকরা নাকের ডগায় মাছি পড়লে যেমন ঠেস করে উড়ে দেয়, এই মুনাফিক মুসল্লিরা সালাত আদায় করে, পাপও করে। বিশ বছর ধরে সালাত আদায় করছে, বিশ বছর ধরে সুদও খায়, জেনাও করে, সালাত আদায় করে, পরকীয়াও করে, সালাত আদায় করে ওজনে খাদ্যে কমও দেয়, সালাত আদায় করে ঘুষও খায়। কত চাকরিজীবী আছে ভিসা অফিসে, পাসপোর্ট অফিসে, ভূমি অফিসে বসে আছে, এক একটা গন্ডারের চামড়া নিয়ে নিয়ে বসে আছে। এরা সালাত আদায় করে, ঘুষও খায়। এরা ঘুষ দিতে যদি দেরি হয়, বলে যে তাড়াতাড়ি ঘুষ দেন, জামাতের সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দেন। এরা হলো মুনাফিক। কথা বুঝেছেন? এই জন্য।